বন্ধুরা, তোমাদের একটা নতুন ব্লগে স্বাগত। দেখতে পাচ্ছি আমি এখন রোদে রোদে ক্ষেত দেখতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি এই ক্ষেতটা আমাদের ক্ষেতে জল কম আছে, তার জন্য দেখো ওই ওই জন্য একটা পাইপ লাগা আছে ওইখানে। তো ওইখানে আমরা যাবো প্রথম। ওই ঝুড়িটার মধ্যে দেখতে বাঁধা তো মনে হচ্ছে কাটাই গেছে, সেই জন্য জল শেষ হয়ে গেছে। ছেঁদা তো নাই খেতে ভুলুক মুলুক। তো ওইখানে চলো বাঁধাবো ঝুড়ি। দেখতে পাচ্ছি না কোদাল নিয়ে এসেছি, আর এই যে কাটার একটু নিয়ে এসেছি, ডাল ফাল যদি কাটতে হচ্ছে সে কাটবো। তো চলো প্রথমে তো পাইপটার কাছে নিয়ে যাই তোমাদেরকে। দেখো বন্ধু, এইখানে আছে পাইপটা, এখানে যে ঝুড়টা আছে, এই ঝুড়টার ভিতরে আমাদের একটা পাইপ লাগা আছে, দেখতে পাচ্ছি তোমরা। আমি ভিতরে ঢুকে দেখা যাচ্ছে বন্ধু ঝুড় কত। এই যে এখানে যে কাটাই গেছে, যেটা বাঁধাতে হবে, তাইলে আমাদের ক্ষেতটার দিকে জল যাবে। আর দেখতে পাচ্ছি তোমরা মাছ দেখাবো মানে বন্ধুরা, দেখতে পাচ্ছি না অনেক মাছ আছে কিন্তু দোয়াদের মধ্যে। তো মাছগুলো যাই হোক ক্যামেরায় দেখাচ্ছে না নাই বুঝতে পারছি আমি। তো এই যে এইখানে একটা পাইপ লাগা আছে আমাদের এইখানে, তো এইটা দিয়ে জল যায় ক্ষেতটার দিকে। তো এখানে কাটিংটা বাঁধা দেবে, তার জন্য কত ডাল কাটতে হবে যে এই জন্য দিবার জন্য, তার জন্য কাটারিটা নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে এই যে দেখো, এই জন্য বাঁধা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। এই জল জল দেখো, জল অনেকটাই কিন্তু বাড়ে গেল এবারে, বাঁধা নিয়ে এসেছি তার জন্য। দেখতে পাচ্ছি আর একটু হলেই মগরার কাছে জল উঠে যাবে, তখন আমাদের ক্ষেতের দিকে জল পাই যাবে। তো চলো তোমাদের আরেকটা খেতে নিয়ে যাবো, ওই খেতে দেখতে পাবো জল আছে কিনা, ক্ষেতটা দেখবো আমরা। দেখছো কোন ঝুড়ে পাতে কেমন রাস্তা আমাদের, প্রচুর গাছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছি এই গাছগুলো, এই গাছগুলো দমে কুতুস গাছ, এই গাছগুলো দমে আছে, তাই জন্য হেভি গাছ আর এদিকে। তো তুমি চলো তোমার ক্ষেতের কাছে নিয়ে নিয়ে দেখাই ক্ষেতে ছেঁদা আছে কি নাই, জল আছে না নাই। ক্ষেতে একদম জল নাই, একদম শুকায় গেছে। নিচেতে হালকা হালকা আছে দেখতে পাচ্ছ, নিচে একটু হালকা হালকা জল আছে, কিন্তু উপরেতে একদম শুকায় গেছে, শুকায় গেছে। তো দেখবো আমরা জলের এদিকে সন্ধান দেখতে পাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছি হেভি গাঢ়া আছে, তার জন্য এই গাড়াতে সব জলগুলো চলে গেছে। এটা বাঁধাবো আমি, দেখে আসছি আগে এদিকে এই কোনো ক্ষেত্রে জল আসে। তো দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে কিন্তু সেরকম একটা জল নাই, একদম কম জল আছে। দেখছি ক্ষেতে কাটিং আছে কি, জলটা নিচের দিকে চলে যাচ্ছে নাকি না, দেখছি এখানে কিন্তু বাঁধাই আছে, কিন্তু তাও জল কম আছে। তো দেখি আমাদের আগে বড় বন্ধু আছে, তাই ওইটা বাঁধাই আগে, তাহলে আপনা আপনি জল হয়ে যাবে।
এখানে যেহেতু টুকু জল আছে, আপনি এদিকে চলে আসবে হালকা হালকা। তো চলো এই বন্দুকটা বাঁধাই, তারপর দেখা হচ্ছে। তো দেখছি এই বন্দুকটা আমি বাঁধা নিয়েছি। এবার আরেকটা ক্ষেত দেখবো, তারপর স্নান করে নিয়ে ঘর চলে যাবো আমরা। হচ্ছে এই রোদে ঘুরতে ঘুরতে একটা ক্ষেতের কাছে আমি পৌঁছে গেছি। যে এই যে এই ক্ষেতটা আমাদের বটে। এখানে জল সেরকম ঠিকই দেখাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন জল সেরকম আছে। দুদিন আগে এই ক্ষেত থেকে এসেছিল, যেহেতু মানে এই নিয়ে করা ছিল চেঁদাগুলো মুদান দিয়েছি, তাই একবার দেখে নিয়ে যাক যদি ঘুরে আবার হয়ে যায় চেঁদা। দেখতে পাচ্ছি এখানে বানাচ্ছি, আরও তোমাকে দেখাচ্ছি। এই যে এইখানে একটা বানাচ্ছি ছেঁদা, আর এইখানে একটা দেখতে পাচ্ছি। এই ক্ষেত্রে আপাতত এখন ছেঁদা নাই। আমি আমাদের বাঁধের কাছে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছি অনেকগুলো অনেক বড় বাঁধ। তো এই বাঁধে আমি আগে এখন এখানে স্নান করবো। স্নান করার পর স্নান করে আসার সময় দেখছি যে আমাদের গাদাতে দুটো ছাতি ফুটে আছে, ছাতিগুলোকে আমি নিয়ে যাবো। দেখতে পাচ্ছি এখানে আমাদের একদম গাদার উপরে দুটো ছাতি ফুটে আছে, এইগুলাকে নিয়ে যাবো ঘর। তাকে তুলে নামা নিয়ে নিয়েছি। তো এবার আমি ঘর নিয়ে যাবো। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। তাহলে দেখা হবে কোনো নেক্সট ভিডিওর মধ্যে। তো ততক্ষণে বাই বাই।